সুন্দর একটা সকালের অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা জানিয়ে চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা সবাই আশা করি ভিডিওটা দেখবে। চলো, সকালবেলা উঠেই সমস্ত কাজ হয়ে গেল, করে চলে এলাম রান্নাঘরে। এদিকে দেখো আজকে অভিনব 9টায় বেরোবে পড়তে। আজকে ভাবছি একটু গোবিন্দভোগের খিচুড়ি করে দেবো হালকা করে।
Good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। কি ভালো আছো তো? আমরাও ভালো আছি ঈশ্বরের আশীর্বাদে। আমরা এখন সবাই নতুন বছর নতুনভাবে শুরু করছি, তাই না? তো যাই হোক, সকালবেলা উঠে তো ঘর ঝাড় দেওয়া, সিঁড়ি ধোয়া, জামা কাপড় সব বাসিগুলো ভিজিয়ে দেওয়া, যে বেডশিটটা তুলেছি ওই ঘর থেকে সেটা ভিজিয়ে দিলাম, ছেলের একটা উডি, আমার একটা সোয়েটার ভিজিয়ে দিলাম। ইজি যেহেতু আসেনি এখনও, শ্যাম্পু দিয়েই ভিজিয়ে দিয়েছি ওই দুটো। তো যাই হোক, এদিকে ছেলে পড়তে যাবে বলে গোবিন্দভোগের চালের একটু হালকা খিচুড়ি, চাল আর ডাল আলু বসিয়ে দিয়েছি, কারণ ও আজকে 9টায় বেরোবে আর সন্ধ্যেবেলা আমি আনতে যাবো ওকে 4টে পড়া। বাড়িতে আসার পর ওকে আর পড়তে বলবো না আজকে, কিন্তু শুয়ে রেস্ট নেই। মানে ছুটি পড়েছে তো, এই স্যার ডেট ওই ম্যাম ডেট, এই করে করে 4টে হয়ে গেছে, না করা যাবে না যেহেতু ব্যাচ। তো যাই হোক, চলো এবার চাটাকে রেডি করি, দেখতে থাকো। অনেক ভালোবাসা, অনেক শুভেচ্ছা নিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। তো চলো, নতুন নতুন বন্ধুরা, তোমরা একটা ভুল করছো, বন্ধু করছো, যেই ব্যাগ পেয়ে যাচ্ছ অমনি কেটে দিচ্ছ, এটা কিন্তু ইউটিউবের কাছে ধরা পড়ে যাবে, জানো তো। এই ভুলটা করো না। আমার প্রেশারের সিটি পড়ছে, আপাতত বন্ধ করছি, আবার দেখা হচ্ছে পরে।
চলো অলরেডি বসিয়ে দিয়েছি, প্রেশারের সিটিও শুরু হয়ে গেছে। এই দেখো, আমি একটু ব্যস্ত হয়ে ওয়াশরুমে গেছিলাম বলে দাদাভাই চলে গেল আবার ওই জায়গায় লুচিগুলো ভাজতে, কারণ অভিনবর জন্য দুপুরে টিফিন দিতে হবে। ও বললো যেতে হবে না।
অভিনব পড়তে যাবে, ওকে একটু খাওয়াই তাড়াতাড়ি করে, কারণ 9টায় বেরিয়ে যাবে, 8:40 হয়ে গেছে। আর ফিরতে ফিরতে আজকে বললাম তো অনেক রাত হয়ে যাবে। বেচারা পুচুকনা পুচুকনা। চলো, যত উঁচু ক্লাস হয় ততই পড়ার চাপ বাড়ে, তাই না? লাইফকে যদি একটা জায়গায় সেটেল করতে হয় তো স্ট্রাগল করতেই হয়, তাই না? দৌড়াতে হয় একটা সময় সবাইকে। চলো টিফিন দিয়ে দেবো একটা, কারণ দুপুরে তো খেতে হবে দুটো পড়ার পরে। দ্বিতীয় পড়াটা বন্ধুর বাড়িতে, যাই হোক ওখানে বসে খেয়ে নেবে। চিকেন বাধ্য হয়ে দেওয়া হচ্ছে, আর এটাতে গরম জল, উষ্ণ গরম জল দিয়ে দেবো। বলো।
চলো ও বেরিয়ে যাবে এক্ষুনি, সাথে সাথে
সব ব্যাগে দেওয়া আছে ওখানে,
বেশি দেওয়া আছে।
এটা দিলাম, এখানেরটা দিবি তো এখন, ওই জন্য। ঠিক আছে, আর ফোন করবি দুটো পড়া হয়ে যাওয়ার পরে। টাটা। আজকে খুব ঠান্ডা, থেকে থেকে হাওয়া দিচ্ছে।
আলফা।
ছেলেকে ছেড়ে দিলাম, ছেলে চলে গেল পড়তে। এখন দুজনে দাদাভাইও বেরিয়ে যাবে, চা খাচ্ছে, টিফিন করা হয়ে গেছে।
চললো সবাই, বাড়ি ফাঁকা, আমি একা। আপন মনে কাজ করব। চলো সবাইকে খাইয়ে দাইয়ে রেডি করে গুছিয়ে পাঠিয়ে দিলাম। এবার আপন মনে কাজ আর কাজ, ঘর গোছানো, এটাই। চলো, বাচ্চা কাচ্চা বাড়ি না থাকলে বাড়ি পুরো নিস্তব্ধ, পুরো ফাঁকা ফাঁকা। চলো রান্নাঘরে যাই। আজকে খুব ঠান্ডা, আর আমার তো কানেই বেশি ঠান্ডা। বাসন কোসন সেরকম কিছু নেই, শুধু কাপ ডিশ রয়েছে, আর ওই টিফিন খেয়েছে, ওগুলো সব রেডি করে গুছাবো। তারপরে এই দেখো, আজকে না কালকে রাতে এই বেতো শাক আর এই শাকটাকে কুয়াশায় দিয়ে রেখেছিলাম, ফ্রিজে রাখিনি, কুয়াশায় বেশ ভালো থাকে। চলো অনেকটা বেলা হয়ে গেছে, এগুলো আবার আটকে দিই। যদিও ঠান্ডা হাওয়া, তবু আলো আসছে না, বাইরের আলো বাতাস না আসলে হয়, তাই না?
বেলা গড়িয়ে গেছে দুপুর 12টার বেশি, জানো তো, ওই জন্যই পর্দাগুলো আটকে দিচ্ছি যে বাইরের একটু আলো বাতাস ঘরে আসুক, তা না হলে একদম যেন স্যাঁতস্যাঁতে ভাবটা কাটছেই না।
এই দেখো বাইরে ব্ল্যাঙ্কেটটা রোদে দিয়ে দিলাম, ওখানে জামা কাপড় সব সার্ফে দিয়ে দিলাম, এগুলো সব এবার রোদে দিতে হবে।
চলো সাথে থাকো সবাই, প্লিজ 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 সবাই ফুল ওয়াচ করো, আমিও তোমাদের পাশে আছি, তোমরা ওইভাবে পাশে থেকো আমার।
একরাশ দিয়ে গেছে কেচে দেখো।
এদিকে গাছগুলো ঢাকা পড়ে যায়, বিকেল হলেই, বিকেল হওয়ার আগেই বন্ধ করে দিয়ে এই পর্দাগুলো ফেলে দিই। বাইরে রোদে ব্ল্যাঙ্কেট রোদে দিলাম। আর শীতকালে না একটু গরম গরম ব্ল্যাঙ্কেট বলো, লেপ বলো, বালাপোশ বলো, গায়ে দিতে দারুণ আরাম লাগে, তাই না বলো?
বোতল দুটো ভরেছি, জল রোদে দিয়ে আসি। যার হোক ঠান্ডা হাওয়া বইছে না আজকে, প্রচণ্ড ঠান্ডা হাওয়া। বাইরে তো ব্ল্যাঙ্কেট সব রোদে দেওয়া হয়ে গেছে, এরাও রোদ পোয়াচ্ছে।
স্নান টান করে চলে এলাম, আবার কিছু কেচে ছাদে দিয়ে আসলাম। ছাদে অলরেডি দাদাভাই সব টব গুছাচ্ছে। স্নান করে এসে ভাত বসালাম, ভাতটা গরম গরম খাবো বলে সবার শেষে বসানো। একরাশ এই যে শুকিয়েছে কিছু, এগুলো ভাঁজ করতে হবে। বাজে কটা দেখেছ? 2টো। চলো দুপুরে খাওয়া দাওয়া করব। বাইরে একটু পরিষ্কার করেছি স্নানে যাওয়ার আগে, কারণ মানে গ্রামের বাড়ি তো সবসময় তো আর মানে কি বলবো লোকজন পাওয়াও যায় না, আর আমার এত সমস্যা যাচ্ছে একটা লোক খুঁজে পাওয়া যাচ্ছে না। এত খুঁজছে, দুজন তিনজনকে বলা হয়েছে, তারা সকালে পারবে না, বিকেলে, তো বিকেলেও আয়, তারপরে পরে বলছে না হবে না। এমন অসুবিধায় পড়েছে না, জল বেশি ঘাটাও সমস্যা হয়ে যাচ্ছে। তো যাই হোক, এইভাবেই চলতে হবে, কিছু করা নেই, সব কিছু নিয়েই চলতে হবে। তো বাইরে একটু পরিষ্কার করে নিজেরও ভালো লাগছে, চারপাশটা পরিষ্কার একদম। চলো সব পরিষ্কার করে ফেলেছি একদম।
চলো জামা কাপড়গুলো আবার ভাঁজ করে ফেলি। তবে হ্যাঁ, সবাই সবাইকে সাপোর্ট যদি নাই করি তাহলে কি আর এগোনো যায় বলো? নেগেটিভিটি মাথায় একদম আনাই যাবে না। সব সময় পজিটিভ চিন্তাভাবনা করতে হবে, ভালো চিন্তাভাবনা করতে হবে, তাই না? আর বিশেষ করে আশেপাশে যারা তোমার থাকবে, যাদেরকে নিয়ে তোমার চলতে হবে, তাদের মধ্যেও কিন্তু তোমাকে নেগেটিভিটিটা দূর করতে হবে। কারণ পাশের নেগেটিভিটি কিন্তু তোমাকে ভীষণভাবে আঁচ করে, দেখবে ভীষণভাবে টাচ করবে, আঁচ করবে, যাই হোক না কেন তোমাকে সবসময় পজিটিভ রাখতে গেলে তোমার চারপাশে ব্যাকগ্রাউন্ডে যারা তোমার ঘুরবে, আসবে, যাবে, তাদেরকেও কিন্তু তোমাকে পজিটিভিটি তাদের মধ্যেও রাখতে হবে, তাই না? তা না হলে কিন্তু পজিটিভিটি থাকে না একা একা।
ব্যস্ততার মধ্যে কিন্তু তফাৎ থাকে, তাই না? সেই রকম অনেকটা।
চলো দুজনে বসে একসাথে লাঞ্চটা করে ফেলি তাড়াতাড়ি করে, কারণ অভিনব তো পড়তে গেছে, ও তো সে আসবে সন্ধ্যাবেলা, ওকে আমি আনতে যাব। যাই হোক, গরম গরম ভাতটা সবার শেষে করাতে না এই শীতের দুপুরে দারুণ লাগছে খেতে গরম ভাত। ঠান্ডা ভাত খেতে ভালো লাগে বলো? চলো অভিনবকে নিতে চলে এসেছি, ফুচকা খাচ্ছে বাবু, বুঝেছ? ফুচকা খেতে ভীষণ ভালোবাসে। আমি তাই পরে ওকে বলছিলাম, এই ঠান্ডার মধ্যে টক জল তুই চেয়ে চেয়ে খাচ্ছিস, তোর ভালো লাগছে এই ঠান্ডার মধ্যে? বলে হ্যাঁ দারুণ লাগছিল। ভীষণ ভালোবাসে ফুচকা খেতে, আমিও অত ভালোবাসি না, জানো তো। তো যাই হোক, খেলো, বেশ ভালোই লাগলো।
এই এলাম অভিনবকে নিয়ে, 7:40 বাজে।
চলো এবার একটু চাটা খাই, শীতের আমেজ বাবা, বাইরে ভীষণ ঠান্ডা, ভীষণ ঠান্ডা।
মোটেই না,
আজকে ভ্যানেই আসেনি, আমরা অটোতে এসেছি, তাও সামনেই জায়গা পেয়েছি।
সেরকম ঠান্ডা নেই, সেরকম ঠান্ডা নেই।
আবার সেরকম ঠান্ডা, তোমার ঠান্ডা লাগবে না তাই না? সাংঘাতিক ঠান্ডা, রাত 10টা বেজে গেল, ঠান্ডা যেন আরও বেড়ে যাচ্ছে। সব গরম করা হচ্ছে, খাওয়া দাওয়া হবে, রাতের ডিনার হলে আজকে তাড়াতাড়ি শুয়ে পড়বো। আজকে আর ঠান্ডা একদম কিছু আর ভাল লাগছে না, প্রচুর ঠান্ডা আজকে বাবা। 24 তারিখেও এত ঠান্ডা হয়নি, পড়েনি, আমরা চার্চে গেলাম এত ঠান্ডা হয়নি, 31শে ডিসেম্বরও এত ঠান্ডা পড়েনি, আজকে যেন বেশি ঠান্ডা। রেখেছি, ধোয়া হয়নি। এই তার মধ্যে খাওয়া দাওয়ার পরে আরেকটা জিনিস বাঁচানো হচ্ছে, এগুলো রয়েছে, এগুলো ব্যবহার করে কিছুটা কষ্টও কমছে, আর এগুলো ব্যবহারও হচ্ছে, কারণ এই তো পার হয়ে গেলে আর ব্যবহার করা যাবে না, তার থেকে একবারে ব্যবহার করে নেওয়া ভালো ছিল। ঠান্ডার মধ্যে এগুলো খুব উপকারী।
সবাইকে একটা রিকোয়েস্ট করি বন্ধুরা, সবাই ফুল ওয়াচ করো প্লিজ প্লিজ প্লিজ, কমেন্ট যাই করো না কেন, চালিয়ে রেখে দিও ভিডিওটা। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে।